সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সোবহানীঘাটে ইবনে সিনা হাসপাতালের ঠিক সামনে। কিছুক্ষণ আগে এখানে মোটামুটি বলা চলে যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং যেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আপনারা দেখছেন যে ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে হাসপাতালের ঠিক সামনে। আমরা যতটুকু জানতে পেরেছি, প্রত্যক্ষদর্শীরা বলছেন এখানে একজন রোগী যিনি কয়েকদিন আগেই সিলেটের এয়ারপোর্ট সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় কবলিত হয়ে মারাত্মক আহত অবস্থায় তিনি সিলেটের এই ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডে তিনি ভর্তি হয়েছিলেন এবং তিনি আইসিইউতে ছিলেন। পরবর্তীতে তার শারীরিক অবস্থার উন্নতি দেখলে ডাক্তাররা তাকে কেবিনে পাঠিয়ে দেন। তবে তার ঠিক কিছুক্ষণ পরে অর্থাৎ গতকালকে আমরা যতটুকু জেনেছি তাকে তিনি তার শারীরিক অবস্থার উন্নতি হওয়ার কারণেই ডাক্তাররা কিন্তু তাকে কেবিনে দিয়েছিলেন। তারপরেই তার শারীরিক অবস্থার পুনরায় অবনতি ঘটলে তাকে আবারও আইসিইউতে ভর্তি করা হয় এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং রোগীর স্বজনরা দাবি করছেন যে তার চিকিৎসায় অবহেলা ছিল বলেই তিনি মৃত্যুবরণ করেছেন। এমনটি অভিযোগ এনেই কিন্তু তারা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে তর্কাতর্কির এক পর্যায়ে কিন্তু এখানে হাসপাতাল কর্তৃপক্ষ, রোগীর স্বজন এবং সাধারণ রোগীদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং যে সংঘর্ষের ঘটনায় হাসপাতালের ভেতরেও ব্যাপক সর্বশেষ যে খবর রয়েছে সেটি অনুযায়ী এখানে হাসপাতালের ভেতরেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে এবং সাধারণ রোগীদের মধ্যেও এখানে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তাৎক্ষণিক কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন পর্যন্ত আপনারা যেমনটা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশ সদস্যদের পাশাপাশি এখানে সেনা সদস্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের একাধিক ইউনিট এখানে রয়েছে এবং ব্যাপক ভাঙচুর এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং পুরো হাসপাতাল জুড়েই কিন্তু তখন একটি আতঙ্ক বিরাজ করছিল। রোগীরা দিকবিদিক ছুটোছুটি করছিলেন এবং পরিস্থিতি এতটাই অবনতির দিকে ছিল যে প্রাণ ভয়ে এখানে থাকা আশেপাশের মানুষজন সবাই কিন্তু এবং রোগীরাও এখান থেকে অনেক রোগীর স্বজনকে আমরা দেখেছি এই সংঘর্ষের মধ্যে পড়ে তারা আহত হয়েছেন। এবং এখন সেনাবাহিনী আসার পরে অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পরে সেখানে কিন্তু পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। তবে এখনও পুরো এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু এলাকাটি দিয়ে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল এবং এখন আমরা যেমনটা দেখছি সেনাবাহিনী কিন্তু পুরো এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা এখনও কাজ করে যাচ্ছেন এবং এখনও একটি পক্ষ পাশেই অবস্থান নিয়ে তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা অভিযোগ করছেন এবং এখনও বলা চলে যে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত রয়েছে। আমি একটু যদি হাসপাতালের ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হাসপাতালের ভেতরেও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং এখন আপনারা দেখছেন হাসপাতালের সামনে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন। এবং আপনাদেরকে একটু বলে রাখতে চাই, ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে এরকমটাই কিন্তু স্বজনরা অভিযোগ করছেন। এছাড়াও এখানে ব্যাপক হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে তাদের উপর তারা হামলা করেছেন এবং একই সাথে পাল্টা অভিযোগ করছেন রোগীর স্বজনরা, তাদের উপরেও নাকি হামলা করা হয়েছে। এবং সার্বিক পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে যে দুই পক্ষের মধ্যে এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার একটা ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে পুলিশ প্রথমে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, কিন্তু পুলিশ পুরোপুরি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং আপনারা দেখছেন যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন। একই সাথে আপনার এরকম কিন্তু প্রায়ই অভিযোগ থাকে এবং এর প্রেক্ষিতেই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চেষ্টা করে যাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার। এবং পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, অর্থাৎ হাসপাতালের সামনের অংশটি পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে, গ্লাস এখানে জমাটবদ্ধ অবস্থায় আছে এবং ভিতরের অবস্থাটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখনো কিন্তু বেশ আতঙ্কিত রয়েছেন রোগীরা। সবকিছু মিলিয়ে এখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কাজ করে যাচ্ছেন এবং হাসপাতালের ভেতরে এখনো কিন্তু আমরা ব্যাপক জটলা দেখছি। রোগীরা অনেকটাই আতঙ্কে আছেন, অনেক রোগী কিন্তু হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন চিকিৎসা শেষ করে। সবকিছু নিয়ন্ত্রণ, অর্থাৎ এখানে যাতে আর কোনো ধরনের হামলার ঘটনা না ঘটে বা সার্বিক পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে, এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে এবং আমরা পুলিশ সদস্যরা রয়েছেন এবং পাশাপাশি তার পাশেই সেনা সদস্যরা অবস্থান করছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে বলাই চলে সার্বিক পরিস্থিতি অনেকটাই থমথমে রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে বেশ কয়েকটি ফোর্স এখানে কাজ করছে। আমি বলেছি যে পুলিশের একটি ইউনিট কাজ করছে, পাশাপাশি সেনাবাহিনীরও একটি দল, তারা চৌকস একটি দল, তারা আসার পরেই কিন্তু পরিস্থিতি আসলে পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে হাসপাতালে যেহেতু ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখনো সেনা সদস্যরা তারা অবস্থান নিয়ে পুরো পরিস্থিতিটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তবে পুরো এলাকা জুড়েই কিন্তু একটি থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং একই পরিমাণ ভাঙচুর করা হয়েছে এবং ভিতরে কিন্তু রোগীরা, যদিও আমরা প্রবেশ করতে পারছি না কর্তৃপক্ষের অনুমতি না থাকার কারণে, ভিতরেও কিন্তু প্রচুর রোগী রয়েছেন, তারাও অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সবাই কাজ করে যাচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখছেন এবং যারা ভেতরে আছেন তাদেরকেও কিন্তু বের করে দেওয়া হচ্ছে। অর্থাৎ পুরো হাসপাতাল জুড়েই একটি থমথমে পরিস্থিতি আমরা দেখছি। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ। পরবর্তী তথ্য অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।